मैं कभी बतलाता नहीं, पर अंधेरे से डरता हूँ मैं माँ। भेजना इतना दूर मुझे, घर लौट के भी आना पाऊँ माँ। तुझे सब है पता है ना माँ, तुझे सब है पता मेरी माँ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গান গাইতে ভয় লাগে। দুপুরবেলা ভিডিওতে টাইটানিকের টাইটেল সংটা গাইলাম, ওটাই টাইটেল সং বলে, তো সংটা গাইলাম। যতক্ষণ পর্যন্ত পাবলিক ছিল ততক্ষণ পর্যন্ত প্রচুর পরিমাণে আমি প্রশংসা করালাম শুধুমাত্র গানটার জন্য, ঠিক আছে? মানে শুরুতেই গানটার জন্য খুব প্রশংসা পেয়েছি, বাট কিছুক্ষণ পরেই দেখলাম কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। তো সেই কপিরাইট ক্লেমটা তুলতে গিয়ে আমাকে গানটা বাদ দিতে হলো, ট্রিম করতে হলো। তাই গান গাইতে বড্ড ভয় লাগে। তো আজকে যেই ভিডিওটা, এই মুহূর্তে যে ভিডিওটা আমি বানাতে বসেছি তার সাথে এই গানটা দারুণ যায়, একদম ভীষণভাবে যায়, আর এটাই যায়। গানটা তোমরা জানো, তারে জমিন পর বইয়ের গান, আর এই গানটা হোস্টেলে পাঠিয়ে দেওয়ার সময়ের গান, শঙ্কর মহাদেবনজির গাওয়া। খুব মানে কি বলবো, হার্ট টাচিং গান। গানটা গাইতে গেলেও চোখ থেকে জল বেরিয়ে যায়, শুনলেও চোখ থেকে জল বেরিয়ে যায়। তো হঠাৎ করে কেন এই গানটা করলাম বা এই টপিকটা, আশা করছি তোমরা সবাই জানো। গতকালকে একটা রুমার বা গুজব ছড়ানো হয়েছে, যেটা নিয়ে আজকে আমি বলতে এসেছি। তো এই রুমারটা সত্যি কি না সেটাই তোমাদেরকে বলতে এসেছি। তোমরা জানো আমরা টিনার সঙ্গে বেশ মানে কি বলবো, প্রফেশনালি তো যুক্ত হয়েইছি, এছাড়াও পার্সোনালিও যুক্ত হয়েছি। প্রফেশনালি আর পার্সোনালিও যুক্ত হয়েছি, যেখানে কিনা এই পার্সন পার্সোনালি যে আমাদের যোগাযোগ, সেখানে কিন্তু অনেক রকমের আমরা ইমোশানস শেয়ার করি। মাঝে মধ্যে খুব হাসি, মাঝে মধ্যে মানে কি বলবো, আবেগপ্রবণ হয়ে পড়ি। এই আবেগের মধ্যেই তো সবকটাই আবেগের, আবেগপ্রবণ হয়ে পড়া মানে ইমোশনাল হয়ে যাওয়া, অর্থাৎ সুখ দুঃখ শেয়ার করা, এই কথা বলছি। তো এই যে আমরা পার্সোনালি কথা বলি, সেই সম্পর্কে আমি ভিডিওতে কখনো বলি না, যেটা কিনা কন্ট্রোভার্সির কোনো পার্টই না। সোশ্যাল মিডিয়াতে যেটা দেখা যাচ্ছে সেটা নিয়ে আমরা কন্ট্রোভার্সি করি। তো আমাদের, আমার সাথে বিশেষ করে টিনার যত কথা হয়, মানে যা হবে কালকে, সেটা হয়তো যখন যখন কথা হয় তখন তখন হয়তো আগে থেকেই জানি যে হ্যাঁ এই বিষয়ে ও ভিডিও দিতে চলেছে।
যেমন কিনা তোমাদেরকে বলেছিলাম এই ওর যে দিদা মারা গেছিলো সেটা কিন্তু আমি আগের দিনই জানি, যবে পাবলিক করেছে তার আগের দিনই কিন্তু আমি জানি, বা তার আগে থেকেই জানতাম যে ওর দিদার শরীর খারাপ, মারা গেছিলো সেটা কমিউনিটি দেওয়ার পর জানতে পেরেছি, বাট যখন শরীর খারাপ ছিল তার আগে থেকেই জানতে পেরেছিলাম। তো সেটা তো আমি বলতে পারিনি। ঠিক তেমনি এরকম অনেক কথা হয় যেটা কিনা দুদিন পরে হবে, সেই কথাও আমাদের মধ্যে হয়ে যায়, বাট সেটা আমি কখনো বলি না, যেটা বলা উচিত না, তোমরা ভালো মতন জানো। এই যে সেদিন কোর্টে গেল টিনা, পূর্ণিমাদির সঙ্গে যে কোর্টে গেল, আর এই বিষয়টা নিয়ে এত বড় একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে টিনার বিরুদ্ধে বা টিনাকে নিয়ে, টিনার বিরুদ্ধে কিনা সেটা তো পরে বলবো, বাট টিনাকে নিয়ে দেওয়া হয়েছে যে টিনা নাকি কোর্টে গেছিল ছেলেকে হোস্টেলে রাখবে সেই জন্য। আচ্ছা, ছেলেকে যে হোস্টেলে রাখবে তার জন্য কি কোর্টের পারমিশন নিতে হয়? আমার সঠিক জানা নেই। যেহেতু ওরা ডিভোর্সের প্রসেসিংটা ওদের অনগোয়িং চলছে, ডিভোর্সের প্রসেসটা অনগোয়িং চলছে, সেই কারণে কোনো কিছু করতে গেলে হয়তো কোর্টের দ্বারস্থ হতে হবে। কারণ আমার ছেলেকে, ধরো আমার সন্তানকে আমি যদি কোর্টে এই হস্টেলে রাখতে চাই, সরি কোর্টে না, হস্টেলে যদি রাখতে চাই, তাহলে ডিসিশানটা হবে একান্তই আমাদের পারিবারিক, শুধু আমার একান্ত ব্যক্তিগত নয় বা আমার হাজব্যান্ডের শুধু নয়, পুরো পরিবারকেই বিষয়টাকে জানাতে হবে এবং পুরো পরিবারের সম্মতি নিতে হবে যদি আমাদের কি বলে ওটাকে যৌথ পরিবার হয়। তো যদি যৌথ পরিবার হয় তাহলে সবার সিদ্ধান্তই আমাদেরকে নিতে হবে, সবার মতামত নিতে হবে, তারপরে গিয়ে একটা বাচ্চাকে হোস্টেলে পাঠাবো না নিজেদের সঙ্গে রাখবো সেই ডিসিশানে আসতে পারি। কিন্তু এক্ষেত্রে টিনার জীবনে যেটা চলছে সেখানে তার ছেলেকে হোস্টেলে পাঠাতে গেলে আইনের দ্বারস্থ হতে হবে কিনা, কোর্টের দ্বারস্থ হতে হবে কিনা, এই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই বলো। হুম, তো কোর্টে যাওয়ার পরে এই যে কথাটা সামনে এলো, এটা তোমাদের কি মনে হয়? টিনা এত বড় একটা ডিসিশন নেবে আর সেটা আমাদেরকে কি জানাবে না? বা হয়তো এরকমটাও হতে পারে আইনের কথা যেহেতু, তাই হয়তো আইনের খাতাতেই সীমাবদ্ধ রেখেছে, হয়তো যখন ডিক্লেয়ার হয়ে আসতো তখন হয়তো আমাদেরকে জানাতো। যেহেতু মাল রিকভারি করতে গিয়ে টিনা একটা কথা আমাদের সাথে শেয়ার করেছিল, একটা ভিডিও, তিন মিনিটের একটা ভিডিও বানিয়েছিল যে ছেলের সম্পর্কে এমন ডিসিশনই নেব যাতে করে ছেলে মাকেও পাবে আবার বাবাকেও পাবে। আচ্ছা, এই কথাটার উপর ভিত্তি করে যদি তুমি হস্টেলটাকে যুক্ত করো, হস্টেলটাকে যদি যুক্ত করো, তাহলে না ছেলেটা সবসময়ের জন্য বাবাকে পাচ্ছে না মাকে পাচ্ছে। তাহলে টিনার ওই কথার সঙ্গে কিন্তু এই যে ছেলেকে হোস্টেলে দেওয়া দিয়ে দেওয়ার কথার কোনো লিঙ্ক নেই। তাহলে কথাটা কেন তোলা হলো? কথাটা কি টিনা ডিক্লেয়ার করেছে? না, টিনা ডিক্লেয়ার করেনি। কথাটা কি টিনার এক্স হাজব্যান্ড ডিক্লেয়ার করেছে? না, টিনার এক্স হাজব্যান্ডও এই সম্পর্কে কোনো কিছু ডিক্লেয়ার করেনি। কথাটা কোথা থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে ছড়ালো? কথাটা ছড়িয়েছে টিনার এক্স হাজব্যান্ডের স্পেশাল দিদির কাছ থেকে। সে তার ভিডিওর মধ্যে এত বড় একটা স্টেটমেন্ট দিয়ে দিল টিনার বিরুদ্ধে। এইবার বললাম বিরুদ্ধে, কেন বললাম বিরুদ্ধে? কারণ এই সম্পর্কিত কোনো আপডেট আমরা না টিনার কাছ থেকে পেয়েছি, না টিনার পরিবারের কাছ থেকে পেয়েছি, না টিনার এক্স হাজব্যান্ড, না টিনার এক্স শ্বশুরবাড়ির কাছ থেকে পেয়েছি। তাহলে এত বড় একটা স্টেটমেন্ট কি করে আউট একটা লোক দিতে পারে? কি করে আউট একটা পার্সন দিতে পারে? এত বড় একটা কথা কি করে সে বলতে পারে, তাও শুধুমাত্র একটা বেসলেস কমেন্টের ভিত্তিতে? একটা বেসলেস কমেন্টের ভিত্তিতে কি করে টিনাকে পুনরায় জনসমক্ষে, জন সমাজে আবার তার নাক কাটা হচ্ছে কি কারণে? কত বড় সাহস থাকলে পরে এইরকম একটা নোংরা মেয়ে ছেলে টিনার বিরুদ্ধে আবারও একটা অ্যালিগেশন, একটা বড় অ্যালিগেশন লাগাচ্ছে। না, নিজেদের সন্তানকে হোস্টেলে পাঠানো কোনো অপরাধের নয়, আর সেটা এমন কোনো খারাপ জায়গা নয়। কেউ কেউ অ্যাডজাস্ট করতে পারে, কেউ কেউ অ্যাডজাস্ট করতে পারে না, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। হোস্টেলে পাঠানো কোনো অপরাধ নয়, কিন্তু যেখানে টিনা এই সম্পর্কিত কোনো তথ্য, কোনো হিন্টস আমাদেরকে কিচ্ছু দেয়নি, তাহলে কি করে এত বড় একটা কথা টিনার এগেইনস্টে বলার সাহস পায় এই থার্ড ক্লাস মহিলা? কি করে বলার সাহস পায়? আমাদেরকে না টিনা বলেছে, না অন্য কেউ বলেছে। একটা বেসলেস কমেন্ট, তার উপরে ভিত্তি করে বারবার, একবার না বারবার টিনার উপরে এই সমস্ত অ্যালিগেশনগুলো আনা হচ্ছে। প্রথমে একবার অ্যালিগেশন আনা হলো টিনা নাকি শ্বশুরবাড়িতে ফিরতে চাইছে, এক্স শ্বশুরবাড়িতে ফিরতে চাইছে, যেখান থেকে আমরা টিনার কাছ থেকে কোনো রকম কোনো কথা পাইনি, শুধু একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, ভুল ভাল গুজবে কেউ বিশ্বাস করবেন না, এরকম সামথিং বলে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। সেই বিষয়টা নিবদে না নিবদে নতুন একটা কথা চাগর দিয়ে উঠেছে যে টিনা তার ছেলেকে নাকি হোস্টেলে পাঠিয়ে তার এক্স হাজবেন্ডকে শিক্ষা দিতে চায়। কেন শিক্ষা দিবে? ছেলেকে দূরে সরিয়ে শিক্ষা দেওয়ার কি আছে? ছেলে তো এখানে না ঠিক মতন খাওয়া, না ঠিক মতন শোয়া, না ঠিক মতন পড়তে বসা, কোনো কিছুর টাইম টেবিল নেই। এর থেকে তো ভালো হোস্টেলে থাকলে তো ভালো একটা টাইম টেবিলে চলবে, একটা অনুশাসনের মধ্যে থাকবে। যেই বাড়িতে সবাই বাড়িতে থাকে, প্রত্যেকে বাড়িতে থাকে, মা, এই মা বলছি সরি, আগে তো মাও ছিল, ঠাকুমা, দাদু, বাবা তিনজনে বাড়িতে থাকে, সেখানে ছেলেটার মধ্যে কোনো অনুশাসন তৈরি করা হয়নি, কোনো শৃঙ্খলার মধ্যে রাখা হয় না, কোনো ডিসিপ্লিনের মধ্যে তাকে রাখা হয় না। এর থেকে তো ঢের বেটার হোস্টেলে পাঠিয়ে দেওয়া, তাই না?
কারণ হোস্টেলে পাঠানোটা কোনো অপরাধ নয় আর সেটা কোনো খারাপ জায়গা নয়। কিন্তু কথা হচ্ছে, যেখানে কোনো আপডেট আমরা যার নামে বলা হচ্ছে তার কাছ থেকে পাইনি, তাহলে কি করে একটা আউট লোকের ক্ষমতা হয় এই ধরনের কথা বলার? আমি বলছি কেন ক্ষমতা হয়। টিনা কোর্টে গেছে, কেন গেছে? রিয়েল কারণটা বের করার জন্য এত বড় একটা খোঁচা টিনাকে দেওয়া হলো, যাতে করে হয় টিনা আর নয় টিনার কিছু কাছের মানুষ, কিছু কাছের মানুষ ভুল ভাল, এখানে কাছের অর্থে প্রফেশনালি কাছে, কিছু ভুলভাল কথা বলে ফেলে। এই কারণে এইভাবে এক একটা কি বলবো, নিজের চরিত্রের মতন নোংরা নোংরা অস্ত্র দিয়ে টিনাকে খোঁচানো হচ্ছে। আমি যখন ভিডিও থাম্বনেলটা টাইটেলটা দেখলাম যে এরকম টিনা নাকি হোস্টেলে পাঠানোর চেষ্টা, এই কথা বলতে কোর্টে গেছিল, অবভিয়াসলি আমি সাথে সাথে টিনাকে ফোন করেছি, সাথে সাথে টিনাকে ফোন করেছি। টিনার কাছ থেকে একটাই কথা জানতে পারলাম, যেটা তোমাদেরকে বলতে চাই। ও শুধু হাসলো আর বলল, তুমি তো জানতেই পারতে আমি যদি এত বড় একটা ডিসিশন নিতাম, তুমি তো জানতেই পারতে এরকম কোনো বিষয় হয়নি বা এই সমস্ত কথা আমি ভাবছিও না। এটা হচ্ছে শেষ কথা। তখন আমি একটা কথা বললাম যে এত বড় কথা তোর সম্পর্কে বলা হচ্ছে, তুই কি কিছু করবি না? তখন বলল হ্যাঁ। এইবার কি হচ্ছে না হচ্ছে আর যার সম্পর্কে করা হবে সে তো আগে থেকেই বলে দিয়েছে যে সে জেল খাটতে রাজি আছে। দেখা যাক সে তার কথায় স্টিক থাকতে পারে কিনা, সে তার কথায় স্টিক থাকতে পারে কিনা দেখা যাক। আগে ভিডিওতে বলেছে যে ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো। Who is she? সে কে? কে সে? ফিরে এসো বল যে সে বলছে সে কে? এই পরিবারের কেউ না, এই পরিবারের কেউ না। পরিবারের লোকজনেরা একে অপরের সঙ্গে আলোচনা করে বিচ্ছেদ হবে না মিল হবে সেটা ডিসাইড করবে। সে কে যে সে বলছে? তার তো কোনো অধিকার নেই এখানে বলার। আছে কি? পারিবারিক সদস্য কি সে যে সে বলছে? তার আয়তা, তার দায়রা হচ্ছে এই যে ক্যামেরা খুলে বলা। অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে, অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে আমরা প্রত্যেকে বলতে পারি তোমরা এক হয়ে যাও। পরিবারের মধ্যে ঢুকে লাইভ খুলে চুলের মুঠি ধরিয়ে ঘুরিয়ে দেওয়ালে মেরে, ঠিক আছে, লাথি মেরে, ঘুষি মেরে, চড় থাপ্পড় মেরে, চুল টানাটানি করে তারপরে এক হয়ে যাও। ভিডিওগুলো জলজল করছে, কেন আসছে ভিডিওর কথা এখানে? ভিডিওগুলো জলজল করছে, আমি ফিরে আসতে বলেছি, আমি এক হয়ে যেতে বলেছি। তুই কে? তুই কে?
পুনরায় বলছে যে ওই বাড়িঘর দেখে নাকি টিনার লোভ লাগছে। অ্যাকচুয়াল কি জানো তো, জানতে চাইছে, কিছু বেফাস কথা শুনতে চাইছে। এটাই হচ্ছে টেকনিক। এটা বসে বসে এরা সবাই মিলে প্ল্যান করে। একটা খোঁচা একজন তুলবে, সেই বিষয়টা নিয়ে আস্তে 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 কি হবে, টিনার এক্স হাজব্যান্ড সেই বিষয়টাকে নিয়ে টপিক করবে, থাম্বনেলে দেবে, টাইটেলে দেবে, সেই বিষয়ে দুটো মন্ত্র পড়বে, ব্যাস ভিউজ কামাবে। এটাই হচ্ছে আসল কথা। আর ভালো মতন জানে যে টিনা চুপচাপ থাকবে, টিনা চুপচাপ থাকবে, টিনা চুপচাপ থাকবে, আইন তো চুপচাপ থাকবে না। কালকে টিনার এক্স হাজব্যান্ড বলছে কোর্টের দ্বারস্থ হয়েছি, থানার দ্বারস্থ হয়েছি। কার জন্য হয়েছে? কার জন্য হয়েছে? টিনা কি নাচতে নাচতে বিনা কারণে কোর্টে চলে, থানায় চলে গেছে, কোর্টে চলে গেছে? টিনা কি মাথা খারাপ? টিনা কি মেন্টাল পেশেন্ট যে ইচ্ছে করে থানায় গেছে অত রাত্রে, ইচ্ছে করে কোর্টে গেছে অত বারবার? কি টিনা কি মেন্টাল পেশেন্ট? টিনাকে অত্যাচার করা হয়েছে, টিনার গায়ে পিঠে কালশিটে দাগ নিয়ে থানায় গেছে। ওখানকার প্রশাসনের অধিকর্তারা বলেছিলেন যে আপনি এখনই এফআইআর করুন, কিন্তু টিনা করেনি, কারণ বুঝতে পারেনি যে ওই বেরোনো ও শ্বশুরবাড়ি থেকে শেষ বেরোনো হবে। বুঝতে পারেনি, বুঝতে পারেনি যে তার বর সেই রাতেই তার সম্পর্কে সমস্ত কথা ওয়াইটিতে বলে দেবে। বুঝতে পারেনি। যদি বুঝতে পারতো তাহলে সেই দিনই জানাতো। আর একটা জায়গায় ও আটকে গেছে যে আমার সন্তানের বাবা, কিন্তু বাবা আটকায়নি, বাবা আটকায়নি, তার সন্তানের মাকে বদনাম করতে একটা বারের জন্য ভাবেনি, একটা বারের জন্য ভাবেনি। কিন্তু মা ভেবে বারোটা দিন চুপ করেছিল, মা ভেবেছিল বলেই বারোটা দিন চুপ করেছিল। আচ্ছা ভাবো তো, টিনার পক্ষে কি খুব অসাধ্য ছিল একটা ফোন নিয়ে ছোট্ট একটা ভিডিও করে কারোর ভিডিওর মারফত বা কারোর চ্যানেলের মারফত ছেড়ে দেওয়া? খুব কি কষ্টকর ছিল? খুব কি একটা কঠিন বিষয় ছিল? ছিল না তো। তার বান্ধবী ছিল, তার ভিডিওর মাধ্যমেই তো আপডেট দিয়ে দিতে পারতো মানুষকে। খুব কি প্রবলেম হতো? প্রবলেম হতো না। কিন্তু কেন টিনা বারোটা দিন পরে তারপরে ক্যামেরার সামনে আসে? কারণ বারোটা দিন সে সহ্য করে গেছে, শুধু দেখে গেছে। টিনা এখনও বলে, এই একটা কথাই বলে যে আমি ভাবতে পারিনি যে আমি ওই সংসারে আর ফিরবো না। আমি ভেবেছিলাম যা হয়েছে হয়েছে, ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, সব কিছু থেমে যাবে, আমি সংসার করব, কিন্তু আমি ভাবতেই পারিনি যে ক্যামেরা খুলে আমার সম্পর্কে বলা শুরু করে দেবে, আমি ভাবতে পারিনি।
ক্যামেরা খুলে প্রথমে ল্যাংটো করে দিয়ে তারপরে বউকে কাপড় পরাচ্ছে হাত জোর করে। কে মেনে নিতে পারে বলো তো? ঘরে মারধর হয়েছে, ঘরে অশান্তি হয়েছে, তারপরেও সংসার করতে চেয়েছিল, না, সংসার করতে দেওয়া হয়নি। আর কোথাকার একটা উটকো বনবাদারের একটা জলহস্তি, সে এসে বলছে আমরা বলে আমি বলেছিলাম তুমি ফিরে এসো। ওই ঘর বাড়ি দেখে না তোর চোখ কটকট করছে, ওই ঘর বাড়ি দেখে তোর চোখ কটকট করছে, মেয়েটাকে রেখেই দিয়েছিস ওখানে পাঠানোর জন্য। আমরা দেখতে পাবো, আমরা সবটা দেখতে পাবো। শুধুমাত্র এই সমস্ত কথা বলা হচ্ছে, এক তো কন্টেন্ট নেই, বিনা কারণে খুঁচিয়ে খুঁচিয়ে বেসলেস কথা বলছে তো বলছেই, বলছে তো বলছেই। এর আগে বলল টিনা বাদকুল্লায় ফিরতে চায়, কোনো প্রমাণ, কোনো রকম কোনো আপডেট টিনার কাছ থেকে কেউ পেয়েছে? কেউ পায়নি। অথচ বলেই গেছে, বলেই গেছে, বলেই গেছে। একটা কথা লাস্ট পর্যন্ত টিনার এক্স হাজবেন্ডও বলেই চলেছে, গতকাল পর্যন্ত বলল ফেলে দেওয়া থুতু আমি চাটি না, ফেলে দেওয়া থুতু আমি চাটি না। টিনা কি বলেছে যে আমাকে চাট? একবারও বলেছে টিনা আয় আমাকে চাট, আমি যাচ্ছি আমাকে চাট? বলেছে? এরা নিজেরাই বলছে, এরা নিজেরাই সমস্ত কিছু করছে। মান সম্মান একবার যদি যায় না, সেটাকে আর ফেরত আনা যায় না। টিনার দ্বারা ভুল হয়ে গেছে, টিনা বলছে, ফোনের মধ্যে বলছে, রেকর্ডিং শোনা গেছে, বলছে আমার ভুল হয়ে গেছে, আচ্ছা শোন, চুপ কর, চুপ কর, অনেকবার বলেছে। ওই ছেলেটা তো সুযোগ পেয়ে গেছে, বাড়ি থেকে বের করার প্ল্যান কষে নিয়েছে, প্ল্যান কষে ফেলেছিল, সেই তৎক্ষণাৎ প্ল্যান কষে ফেলেছে যে আমার এই বউ এমনিও দরকার নেই, অমনিও দরকার নেই, আমাকে বংশধর দিয়ে দিয়েছে, এবার চল ফোট, আর তোকে এমনভাবে সরাবো বাড়ি থেকে যে আমি উঠে যাব, তোকে দাবিয়ে দেব। এখন পুনরায় শুরু হয়েছে এই বাচ্চাটাকে নিয়ে। ভাবা যায়, ভাবো তো, যেই মেয়েটাকে এত ধসে যাচ্ছে, এত চেপে যাচ্ছে, এখন নিজে একা চেপে পারছে না, এই জলহস্তিটাকে বসিয়ে দিয়েছে চাপার জন্য। ওই বাড়িটা তুই ভোগ করিস, আমরা দেখতে চাই ওই বাড়িতে তুই ওঠ, ওদের জীবন ঝাঁঝরা করে দে। ওরা মা বেটাতে মিলে দুটো মেয়ের জীবন ঝাঁঝরা করেছে, আমরাও চাই, স্পেশালি আমি চাই তোরা ওই বাড়িতে ওঠ, ওদের জীবনটা পুরো ঝাঁঝরা করে দে, তাহলে গিয়ে মজা হবে, তাহলে গিয়ে হিসাব বরাবর হবে। তো টিনা তার বাচ্চাকে নিয়ে এই সমস্ত কোনো কথা ভাবেইনি, এমনকি কোনো রকম কোনো কথাই ভাবেনি। বাচ্চাকে নিয়ে যখন ভেবেছিল তখন একদম শুরু শুরুতে উকিলের কাছে গেছিল ওদের বাড়ি থেকে, সেইটা আমাদেরকে বলেছিল, বাট নতুন করে কোনো আপডেট নেই। যেই কারণে গেছিল বলবো না তো, বলবো না, আগে থেকে কিচ্ছু জানাবো না। যখন যা হবে সবটা জানতে পারবে তোমরা, সবাই জানতে পারবে। ভিতরের খবর, বিশেষ করে আইনের খবর একদম না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।